এবার আর্জেন্টিনা পড়ে গেল আরো বড় মহাবিপদে। আর্জেন্টিনার তিনটি বড় তারকার নিষেধাজ্ঞার সঙ্গে আরেকটি তারকা যুক্ত হতে যাচ্ছেন। আগে থেকেই নাই অ্যালেক্সটার গার্নাচো ও দিবালারা, এবং ইয়েলো কার্ডের জন্য বাদ পড়েছেন একটি ম্যাচ থেকে লিয়ান্দ্রো প্যারাদেস, নিকোলাস অতামেন্ডি ও এনজো ফার্নান্দেজ। এর মধ্যে আবারও বড় একটি তারকা খ্যাত লেফট উইঙ্গার পড়ে গেল একটি নিষেধাজ্ঞায়। এটা নিয়ে চিন্তায় রয়েছেন স্ক্যালোনি, পারছে না খুঁজে কোনো ব্রেকআপ তার। আর্জেন্টিনার তিন তারকার সঙ্গে আরেকটি বড় তারকা কেন বাদ পড়লো এবং কোন তারকা বাদ পড়লো, কয়টি ম্যাচ খেলতে পারবে না এবং আর্জেন্টিনার বড় একটি মহা বিপদে পড়া এবং স্ক্যালোনির বড় টেনশনে পড়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র একদিন, এরপরেই মাঠে গড়াবে চিলি ও আর্জেন্টিনার এই মহারণ। এখানে দুর্দান্ত পারফর্মধারী খেলোয়াড়দের নিয়েই স্কোয়াড ঘোষণা করেছেন স্ক্যালোনি। অপরদিকে শক্তিশালী চিলিও আর্জেন্টিনাকে হারাতে প্রস্তুত, কারণ গত দুই ম্যাচে হেরেছেন চিলি, একটিতেও জয়ের বা ড্রয়ের দেখা পায়নি তারা। অপরদিকে আলবিসেলেস্তেরা অনেক ফুরফুরি মেজাজেই অনুশীলন শুরু করেছেন, কারণ 2026 বিশ্বকাপের টিকিট হাতে পেয়েছেন গত মাসে ব্রাজিলকে হারিয়েই। যেহেতু 2026 বিশ্বকাপে বাদ পড়ার কোনো সম্ভাবনা নেই আর্জেন্টিনার, সেক্ষেত্রে অনেক বড় বড় তারকাদের বাদ রেখে তরুণদের সুযোগ করে দিচ্ছেন স্ক্যালোনি, কারণ 2026 বিশ্বকাপে এই তরুণদের নিয়েই লড়তে হবে আর্জেন্টিনা ও স্ক্যালোনি বাহিনীর। এবার ম্যাচের আগে একটি বড় ধাক্কা খেলো আলবিসেলেস্তেরা। দুদিন আগে কথা ছিল স্ক্যালোনির দলে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবে না নিকোলাস অতামেন্ডি, লিয়ান্দ্রো প্যারাদেস ও এনজো ফার্নান্দেজ। এবার তাদের সঙ্গে আরও বড় একটি তারকা খ্যাত খেলোয়াড়ও যুক্ত হলেন। এবার গত ম্যাচের রেড কার্ড দেখার জন্য 2026 বিশ্বকাপের বাছাই পর্বের দুটি ম্যাচ নিষেধাজ্ঞায় থাকবে নিকোলাস গঞ্জালেজ। উরুগুয়ের বিপক্ষে মার্চ মাসে একটি ম্যাচ খেলেছেন আলবিসেলেস্তেরা, সেখানে বদলি হিসাবে মাঠে নেমেই রেড কার্ড দেখেন এই প্লেয়ারটি।